আলহামদুলিল্লাহ, আমাদের জমিতে উৎপাদন করা যেই দেশি জাতের যে বাদশাভোগ যে ধান, সেই সুগন্ধি যে পোলাও চাল, সেই পোলাও চালের জন্য আমরা নিজের জমিতে এসপিকে ফর্মুলায় আমরা রাসায়নিক সার বিষমুক্ত বাংলাদেশের মাটি আবহাওয়ায় উৎপাদন করবার চেষ্টা করেছি। সেই উৎপাদিত সোনার ফসল আলহামদুলিল্লাহ আমাদের হাতে পৌঁছে গেছে। এখন শুধু শুকানোর পালা। আপনারা দেখছেন যে আমাদের এখানে আজকেও রৌদ্র নাই বললেই চলে, তাই এই ধানগুলো আমাদের শুকাইতে অনেক সময় লাগছে। তবে আলহামদুলিল্লাহ গত বছরও আমাদের কাছ থেকে চাল, সুগন্ধি পোলাও চাল আপনারা সংগ্রহ করেছিলেন, এর আগের বছরও করেছিলেন। আলহামদুলিল্লাহ আপনাদের আশায়, আপনাদের ভালোবাসায়, মহাব্বতে মূলত আমরা কষ্ট করে বারবার আমরা উৎপাদন করবার চেষ্টা করছি। শুধু উৎপাদন করলেই তো হচ্ছে না, সেটাকে আবার রোদ্রে শুকিয়ে, সেই শুখা শুকিয়ে আবার আবার সেটাকে মেলে কিন্তু চাল করে আপনাদের হাতে পৌঁছানো হচ্ছে। মাশাআল্লাহ, দেখুন একেবারে সোনার ফসল, সোনার ফসল। দেখুন কোনো চিটা নেই, কোনো ময়লা নেই, আলহামদুলিল্লাহ পুরা চকচকা যেন স্বর্ণ কালার। এবং চালগুলো অনেক ছোট, অনেক চিকন এ ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই ধানগুলো যখন আমরা মেলে দিব তখন এর থেকে যে চাল বের হবে, সে চালে যে গ্রান, মাশাআল্লাহ অনেক গ্রান, অনেক সুগন্ধি, সেই সুগন্ধি ধান আলহামদুলিল্লাহ আমরা উৎপাদন করেছি। এই উৎপাদিত ধান ভালো করে শুকিয়ে ইনশাল্লাহ আবারও আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা পৌঁছানোর চেষ্টা করব, যত সম্ভব পৌঁছানোর শুরু করব। আজকে আমরা যে ভিডিওটা করছি, আজকে যে ফেব্রুয়ারি মাস, সে ফেব্রুয়ারি মাসের কিন্তু আজকে পহেলা দিন, সে পয়লা দিন আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমাদের এই চাল নেওয়ার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot natural farming S P K dot com. আমরা নিজেরা উৎপাদন করে উৎপাদিত খাদ্য আপনাদের হাতে পৌঁছাচ্ছি। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের সফলতা, আর এই খাদ্যটাই ঔষধ। তাই ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকুন এবং আমাদের সকল কার্যক্রম দেখার জন্যে আপনার ফুল ফ্যামিলি সহ আমাদের খামারে থেকে থেকে দেখে দেখে আমাদের এগুলো শিখতে পারবেন, করতে পারবেন এবং আদান প্রদানের যে সুবিধা সেটাও আমাদের রয়েছে। তাই আমাদের সাথেই থাকুন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে পৌঁছে দিন যেন আমরা সবাই উপকৃত হতে পারি। Natural farming এসপিকে, মুফতি নেসার, ঠাকুরগাঁও।